পূর্ব বর্ধমানে আবারও তৈরি হলো নীল রঙের রাস্তা। রাস্তার রং নীল। পূর্ব বর্ধমান জেলার ভাতার ব্লক অফিস চত্বরে এসে শনিবার কার্যত চমকে উঠলেন এলাকার মানুষজন। এতদিন পর্যন্ত কালো পিচের রাস্তা বা মাটির মোড়ামের রাস্তা দেখে অভ্যস্ত এলাকার মানুষজন, কিন্তু ভাতার ব্লক অফিস চত্বরে যে রাস্তা রয়েছে সেই রাস্তা তৈরি করা হয়েছে নীল রঙের। স্বাভাবিকভাবে বহু মানুষ আসছেন সেই নীল রাস্তা দেখার জন্য। প্লাস্টিক দিয়ে তৈরি হয়েছে এই রাস্তা বলে জানাচ্ছেন ঠিকাদারি সংস্থা। তবে এই রাস্তা কতদিনে টেকসই হবে সেই সব বিষয়ে নজরদারি রাখা হয়েছে। তবে এই রাস্তা ঘিরে সাধারণ মানুষের মধ্যে উৎসাহ যথেষ্ট। গ্রামের রাস্তাগুলো নীল রঙের হলে আরও সৌন্দর্য বাড়বে বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। এর আগেও পূর্ব বর্ধমানের বেশ কয়েকটি জায়গায় নীল রঙের রাস্তা তৈরি করা হয়েছিল। এবার সেই নীল রঙের রাস্তায় দেখা গেল ভাতার ব্লক অফিসের চত্বরে। যদিও এই রাস্তা যথেষ্ট টেকসই হয়, তাহলে অন্যান্য এলাকাতেও তৈরি করা হবে বলে জানা গেছে। এই রাস্তা নির্মাণে খরচ যেমন কম, সেরকম জল নিকাশি ব্যবস্থা ভালো থাকে। পরীক্ষামূলকভাবে নির্মাণ করা হয়েছে এই রাস্তা।
এটা
ভাতার ব্লকে এই প্রথম ভাতার বিডিও অফিসে প্লাস্টিকের রাস্তা তৈরি হয়েছে।
কি এটা প্লাস্টিক দিয়ে?
হ্যাঁ, প্লাস্টিক দিয়ে তৈরি হয়েছে, খুবই ভালো লাগছে দেখতে।
কি কালার এসেছে?
এটা নীল কালার এসেছে।
এর আগে কি আপনি কখনো দেখেছিলেন?
না, এর আগে কোথাও দেখি নাই। যদি এরকম রাস্তা সমস্ত গ্রামে গ্রামে হয় বা সমস্ত রাস্তাগুলো এরকম প্লাস্টিক হয়, অনেকদিন টেকসই হবে, জলে ঝড়ে কোনো নষ্ট হবে না, সাধারণ মানুষেরও উপকার হবে। প্রথম দেখলাম ভাতারে সবাই এই প্রথমই দেখলো। ভাতা ব্লকের মধ্যেই প্রথম ভাতা বিডিও অফিসে এরকম নতুন রাস্তা হয়েছে প্লাস্টিকের।
Bureau report, P B News.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.